1903 সালে প্রস্তাব করা হয় বেঙ্গল প্রেসিডেন্সিকে দুই ভাগে ভাগ করা, পূর্ব দিকের অংশকে পূর্ববঙ্গ এবং আসাম নামে নতুন একটা প্রদেশ তৈরি করতেন। লর্ড কার্জন এই প্রস্তাবে সম্মতি প্রদান করে। এর ফলে 16ই অক্টোবর 1905 সালে লর্ড কার্জন নতুন প্রদেশ পূর্ববঙ্গ এবং আসামের গোড়াপত্তন করে ঢাকাকে রাজধানী করেন। এরপর শুরু হয় বাংলায় হিন্দুত্ববাদীদের আন্দোলন, যেটা সন্ত্রাসবাদের রূপ নেয়। কলকাতার হিন্দু বাবুরা একদম বিক্ষোভে ফাইটা পড়ে। বাবুদের দুইটা সন্ত্রাসবাদী সংগঠন ছিল, একটা কলকাতা কেন্দ্রিক যুগান্তর গ্রুপ আর একটা ঢাকা কেন্দ্রিক অনুশীলন সমিতি। যুগান্তর গ্রুপের সন্ত্রাসী ক্ষুদিরাম বসু একজন সাহেব ম্যাজিস্ট্রেটকে হত্যা করার জন্য সাহেবের গাড়ি লক্ষ্য করে বোমা হামলা করে। ক্ষুদিরামের নিক্ষেপ করা গ্রেনেড সাহেবের গাড়ির পরিবর্তে দুইজন মেম সাহেবের গাড়িতে গিয়া পড়ে এবং একজন ইংরেজ ব্যারিস্টারের স্ত্রী এবং কন্যাকে হত্যা করে। ইংরেজ সরকার ক্ষুদিরামকে ধইরা বিচার করে, ফাঁসিতে লটকায় দেয়। এইরকম নারীঘাতক হিন্দুত্ববাদী সন্ত্রাসীকে আবার বাঙ্গু সমাজে সেলিব্রেট করা হয়, তাকে নিয়ে কবিতা লেখা হয়। আর এক বাঙ্গু প্রগতিশীল আব্দুন নূর তুষার ইতিহাস জ্ঞান দিতেছে জাতিরে। সে কইতেছে আমাদের দেশে কার্জন হল আছে, কিন্তু ক্ষুদিরামের নামে একটা চালাঘর নাই। ইংরেজদের দালাল নবাবদের মঞ্জিল আছে, মানে আহসান মঞ্জিল আর কি, কিন্তু প্রীতিলতার একটা ভালো ভাস্কর্য নাই। আরো লিখেছে, সূর্য সেন, প্রীতিলতার ক্ষুদিরামেরা আমাদের বীর শ্রেষ্ঠদের পূর্বপুরুষ, জমিদারদের ল্যাঠাল যারা, জমিদারি চলে যাবে জন্য যারা ইংরেজদের শাসাইবে তাই অস্ত্র হাতে তুলে নিছিল, তারা নাকি আমাদের বীরশ্রেষ্ঠদের পূর্বপুরুষ। আমি যাই কই।